মানে সাংবাদিকের কাছে উপস্থিত হইলাম, কারণ গতকাল আমি, আমার ওয়াইফ আর ওর বোন জামাই, আমরা তিনজন ফটিকরায় বাজারে গিয়ে যাইতেছিলাম আর কি। আমাদের বাড়ি গোকুলনগর, 5 নাম্বার ওয়ার্ড। নাম, যার লগে ঘটনা হয়েছে, ওর নাম হয়েছে জুমা শব্দকর, আমার নাম উজ্জ্বল সরকার। আর তারপরে আমাদের বাজারে যাওয়ার পরে আমরা পেমেন্ট দিতে লেট হইতেছে, তার জন্য আমি ওকে বলছিলাম বাড়িতে আই পড়তে আর কি ফিরে। তো বাড়িতে আওয়ার পরে রাস্তাতে কিছু অভদ্র লোক তারা ওর পিছা করছে। পিছা করার পরে ওর হাতে ধরছে যে টাকা দিব, ওর লগে বলতে রেপ করার চেষ্টা করছে। তার লাগিয়া ওর মা, ও আশেপাশে, রাস্তার আশেপাশে কিছু লোক দেখতে না পায়, সামনে আগে একটি দোকান ছিল, দোকানে ওর বাড়ির পাশে ভাই বলে ডাকতে আর কি, ওর কাছে গিয়ে কল করলো বাড়িতে। কল করার পরে বাড়ির মা, বোন, ভাই গিয়েছিল, তারা তিনজন। যাওয়ার পরে তারা বাড়িতে তারা বিচার দিতে গেছিল আর কি, যে ছেলেটি ইয়ে করছিল, কুমন্তব্য করছিল, ওই ছেলেটির বাড়িতে বিচার দিতে যাওয়ার পরে ওই সবাই মিলে তাদের উপরে আক্রমণ করেছে ওর, এবং ও আহত ছিল, হসপিটালে করছে, তো হসপিটাল থেকে আবার কৈলাসহর রেফার করেছে।
আচ্ছা, যারা এই কাণ্ডে যুক্ত আছে, তাদের নাম চিনতে পারছেন?
তাদের নাম সুশান্ত পাল, সুবোধ পালের ছেলে সুশান্ত পাল। আরও তারা বাড়ির আরও কয়েকজন আছিল, তাদের নাম ঠিক আমি কইতে পারি না। আমি তাদের আরও মেয়ে লোক আছিল, বউটউ, তারাও একসাথে ছিল।
মানে মেইন অভিযুক্ত কে? মানে সুশান্ত পাল?
হ্যাঁ, মেইন অভিযুক্ত সুশান্ত পাল। ও ওকে হাতে ধরেছিল আর এবং টাকা দিয়ে এ করতে চেয়েছিল।
কুপ্রস্তাব দিছিল।
কুপ্রস্তাব দিয়েছিল।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে সন্ধ্যা 7টার সময় হয়েছে।
কোন জায়গা দিছে ঘটনা?
ঘটনা হয়েছে রাজনগর ক্লাবের নিচে, ক্লাবের সাথে।
এর পাশেই আপনাদের বাড়ি?
পাশে ওদের বাড়ি। ওদের বাড়িতে ঘটনা হয়েছে একটু নিচে গিয়ে, একটু একটা বটগাছ আছে, ওইখানে ঘটনা হয়েছিল। তারপরে তারা বিচার দিতে গিয়েছিল, বিচার দেওয়ার সাথে সাথে ওই ক্লাবের সামনে, ক্লাবের লগেই তারা দোকান আছে, দোকানের সামনেই ঘটনা হয়েছিল।
পুলিশ আইছিল নি ঘটনাস্থলে?
পুলিশ ঘটনাস্থলে ছিল না, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার পরে পুলিশকে এনকোয়ারি করেছিলাম, পুলিশ আমার এখনো কিছু জানায়নি কি হয়েছে না।
আপনার স্ত্রী সহ কয়জন আহত হয়েছে?
আমার স্ত্রী সহ তারা চারজন আহত, এই লয়ে চারজন আহত হয়েছে।
এটা কি মাইনর, মানে অল্প বিস্তর আহত?
তারা আহত অল্প হয়েছে, কিন্তু আমার স্ত্রী বেশি হয়েছে।
ওনার শরীরে
মাথাতে আঘাত পেয়েছে।
আচ্ছা, এখন আপনারা কি চাইতেছেন?
এখন আমি আইনের কাছে, আমি এতটুকুই চাই, আমি আইনের কাছে বিচার চাই, আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু আইনগত বিচার চাই।
আমরা ন্যায্য বিচার লাগে।
আমার ন্যায্য বিচার লাগে। আমি সরকারের দ্বারা এটাই আমি আশা করছি যে আমাদের ন্যায্য বিচার লাগবে। কেন একটা মেয়ের উপরে তারা হাত তুলবা বা কুমন্তব্য দেওয়ার কেন? আজকে আমার স্ত্রীর সাথে হয়েছে, কালকে অন্য কোনো মেয়ের সাথে হইতো না, এটা কি গ্যারান্টি আছে? সরকার তো বলছে মেয়েদের এরা সবকিছু ইয়েতে, তাহলে কোথায় আছে? এমন তো লোক থাকলে সরকার কি করতে পারবে? সরকার কোন দিকে ভালো রাখ?
আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি এমনি আগরতলা থাকি, আগে আগরতলা মামার বাড়ি, এখন এখানে থাকি।
শ্বশুর বাড়িতে?
গোকুলনগরে।
শ্বশুর বাড়িতে? শ্বশুর বাড়িতে থাকেন?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে থাকি।